এক লোক নতুন একটি এলাকায় গিয়েছেন, সেখানে বাসা বদল করে গিয়েছেন। তো ভালো কথা, পাশের একটা কফি শপে উনি বিকেলে কফি খেতে যান। কফি খেতে গিয়ে দেখলেন সেখানে অনেক লোকজনের আড্ডা, মহল্লার লোকজন আড্ডা মারছেন। তো একজন বলছেন ছত্রিশ, বলার সাথে সাথে সবাই হো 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 করে হাসছে। কিছুক্ষণ পর আরেকজন বলছেন ফিফটি সেভেন, আবার সকলে মিলে খুব জোরে জোরে হাসি ঠাট্টা। বাহাত্তর, বাহাত্তর বলার সাথে সাথে আরো কিছু লোকজন হাসছে। উনি খুব অবাক হলেন যে একটা নাম্বার বলার সাথে সাথে কেন লোকজন এত হাসাহাসি করে। তো উনি কফি শপের যে মালিক তাকে বললেন যে ভাই, এখানে কি ঘটছে, সবাই কেন নাম্বার বলার সাথে হাসে? তো কফি শপের মালিক বললেন, ঘটনাটা হচ্ছে এখানে ওই কৌতুক বইটা, একটা কৌতুকের বইয়ের নাম বললেন, খুব জনপ্রিয়, আমরা সকলে সেটা পড়ে ফেলেছি, এতবার পড়েছি, এখন নাম্বারগুলো মুখস্থ। সুতরাং কেউ যখন বলে একটা নাম্বার, যখন বলে ফিফটি সেভেন, আমরা বুঝি কোন কৌতুকটার কথা বলছে এবং আমরা ওই কৌতুকটা স্মরণ করে সবাই খুব হাসি। ভদ্রলোক দেখলেন যে এটা তো খুব ভালো কথা, উনিও এই বইটা কিনে ফেললেন। কিনে ফেলে পরের দিন উনিও খুব নাম্বার টাম্বার টুকে নিয়ে গেলেন কোনগুলো খুব মজার কৌতুক। সবাই আবার বিকেলে কফি খেতে বসছে, উনিও গিয়ে পাশে বসলেন। বসে একটু পরে উনি বললেন থার্টি সেভেন, এখন কেউ হাসে না। উনি ভাবলেন হয়তো এই জোকটা কারো ভালো লাগে নাই, বললেন ফিফটি সেভেন, এখনো কেউ হাসে না। তারপরে উনি বললেন বাষট্টি, এখনো কেউ হাসে না। উনি খুব অবাক হয়ে কফি শপের দোকানদারকে গিয়ে, মালিককে আবার গিয়ে বললেন যে ভাই, আপনি যে বললেন, আমি তো এই কৌতুক থেকে এতগুলো কৌতুক বললাম, কেউ তো হাসে না, ঘটনাটা কি? কফি শপের মালিক খুব গম্ভীর স্বরে বললেন, দূর মিয়া, সবাই কি আর কৌতুক বলতে পারে? কৌতুক বলার একটা আর্ট আছে, সবার কৌতুকে কি আর হাসি আসে? প্রিয় দর্শক, সকলে মব করে, এনসিপি মব করে, জামাত শিবির তো একটা মবের শাখাই বানিয়ে ফেলেছে, তারা সময় পেলে রাজনীতি করে, না হলে বেশিরভাগ সময় গিয়ে মব করে। আহ বাসুর টাইপের যত লোকজন যেখানে আছে, যতগুলো উগ্র ফার রাইটিস্ট আছে বাংলাদেশের, সকলেই মব করে বেড়াচ্ছে। একটা চরম অরাজক অবস্থা, যে কোনো বাসার নিচে গিয়ে দাঁড়ায় একটুক্ষণ চিল্লাচিল্লি করলে বাসার মালিক থেকে দশ পনেরো বিশ লাখ টাকা মিনিমাম পাওয়া যায়, না পাওয়া গেলে তো মব করেই একটা পুলিশকে ডেকে দিয়ে দেওয়া যায়। এই যখন অবস্থা, আমাদের ভিপি নূর সাহেব নিজেও ভাবলেন তাহলে আমি একটা মব করি। উনিও সেই কৌতুকের বইটা মুখস্থ করলেন এবং জাতীয় পার্টির অফিসের সামনে গিয়ে বললেন সিক্সটি টু। তার মব সফল হয় নাই, তার মব সফল হয় নাই, তাকে পুলিশ এবং সেনাবাহিনী পে দিয়ে মেরে গুরুতর আহত করে তাকে হাসপাতালে পাঠিয়ে দিয়েছে। আমি আপনি সকলেই এই ভিডিওটা যখন দেখছেন, ভিপি নূরের এই দুরবস্থা, তাকে যে মারা হচ্ছে এবং তিনি যে আহত হয়ে হাসপাতালে আছেন সেটা দেখছেন, দেখে ফেলেছেন।
প্রশ্নটা হচ্ছে, তাহলে সবার মব মব হয়, ভিপি নূরের মব মব হয় না কেন? কারণ হচ্ছে কি শুধুমাত্র এইটা যে উনি জামাতে ইসলামের আশীর্বাদ পুষ্ট মবশিল্পী নন, উনি ডক্টর ইউনূসের আশীর্বাদ পুষ্ট মবশিল্পী নন, উনার মব আয়োজিত কোনো ধরনের আয় রোজগারের সাথে ডক্টর ইউনূস এবং তার আয় রোজগারকারী উপদেষ্টাদের কোনো ধরনের গোপন চুক্তি নেই। শুধু কি এই কারণে ভিপি নূরের উপরে এই তাণ্ডব? আমরা ভিপি নূরের উপরে এই হামলার, পুলিশ এবং সেনাবাহিনীর এই নির্মম হামলার নিন্দা জানাই। কিন্তু সবার আগে প্রশ্ন হচ্ছে, এই মবটা কেন? জাতীয় পার্টির অফিসের নিচে গিয়ে তো দশ পনেরো বিশ লাখ টাকা পাওয়া যাবে না। এখানে তো মানে কোথায় গিয়ে পাওয়া যায় না জানলে হান্নান মাসুদকে জিজ্ঞেস করবেন, সার্জিস আলমকে জিজ্ঞেস করবেন, আমাদের ওই যে তিনশো কোটি সজীব ভুইয়া একজন আছে কি, আসিফ মাহমুদ তিনশো কোটি ভুইয়া, ওনাকে জিজ্ঞেস করবেন, তারা জানে কোথায় গিয়ে মব করে টাকা পাওয়া যায়। ভিপি নূর বোকার মতো ওইখানে গেল কেন তাহলে? জাতীয় পার্টির অফিসের নিচে গেলে তো আর কেউ তাকে টাকা দিবে না। এখানেই হচ্ছে রহস্য শুরু। এটা নিয়ে আজকে হচ্ছে আলোচনা। আপনারা অনেকে ভিপি নূরের উপরে হামলার দৃশ্যটা দেখেছেন, আপনারা কেউ দেখেন নাই কিভাবে দীর্ঘক্ষণ ধরে পুলিশ এবং সেনাবাহিনীকে উস্কানো দেওয়া হচ্ছিল। পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু অনেক দূরে ছিল, অনেক দূরে ছিল এবং তারপরে ভিপি নূরের লোকজন, ভিপি নূর একটা জায়গায় দাঁড়িয়েছিলেন এবং ভিপি নূরের লোকজন গিয়ে বারবার উস্কাচ্ছিল। তার একটা ভিডিও আসুন আলোচনা আগানোর আগে দেখে ফেলি।
নূরা কিন্তু অবস্থান করছেন। ভিপি নূর এ সকল নেতাকর্মীদের পিছু হটার জন্য বলতেছেন। ভিপি নূর তাদের নেতাকর্মীদের পিছু হটার জন্য বললেও এই নেতাকর্মীরা আবারও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া শুরু করেছে। আইন শৃঙ্খলা বাহিনী আবারও কিন্তু গন অধিকার পরিষদের নেতাকর্মীরা তাদের কার্যালয়ে কিন্তু অবস্থান করছেন এবং।
দেখাই যাচ্ছে ভিপি নূরের লোকজন লাঠি সোটা, ঢিল সরকি আরো কি কি যেন নিয়ে বারবার গিয়ে পুলিশ এবং সেনাবাহিনীকে উস্কাচ্ছিলেন। তারা আশা করছিলেন এখানে একটা মারামারি হবে এবং তারা মায়ের খাবেন। যদিও আমি নিশ্চিত যে এতটুকু মার যে ভিপি নূরের উপরে চলে আসবে সেটা তাদের পরিকল্পনা ছিল না। তাদের পরিকল্পনা ছিল এজ ইউজুয়াল পলিটিশিয়ান লিডাররা যেভাবে ভেবে থাকেন যে কর্মীরা একটু মার খাবে এবং সেই মারকে তারা ক্যাশ করবেন। কি ক্যাশ করবেন? ষড়যন্ত্র এখানেই।
ষড়যন্ত্র হচ্ছে জাতীয় পার্টির অফিসটি দখল করার জন্য ভিপি নূরের দলের গন অধিকার পরিষদের দীর্ঘদিন ধরে একটা লোভ আছে। পরিকল্পনাটা এভাবেই করা হয়েছে। আপনারা জানেন ঢাকা শহরে বড় বড় পলিটিক্যাল পার্টি যারা আছে তাদের নিজস্ব কার্যালয় আছে, তাদের এই জায়গাগুলো কোটি কোটি টাকার দামের জায়গা। এখন কোনো এক সময় তারা যখন পার্টি করেন, পুরনো পার্টি, তারা এই জায়গাগুলো কিনেছেন। আওয়ামী লীগের একটা বড় কার্যালয় আছে আমরা জানি, তারপরে বিএনপির আছে নয়াপল্টনে একটা বড় কার্যালয়, জামাত ইসলামের নিজস্ব ভবন আছে, তাদের কার্যালয় আছে, এমনকি সিপিবি যেটা এখন তুলনামূলকভাবে অনেক ছোট দল, তারাও যেহেতু একটা সময় অনেক বড় দল ছিলেন, তাদেরও কিন্তু একটা বড় অফিস আছে মুক্তি ভবন নামে। এই অফিসগুলো স্থায়ী সম্পদ এবং দীর্ঘদিন ধরে এই জায়গাগুলোতে আছে। এখন নতুন যারা পার্টি করবেন, পার্টি করছেন, তাদের পক্ষে আসলে একটা জায়গা কিনে অফিস বানানো কিংস পার্টি ছাড়া বাকিদের পক্ষে সম্ভব নয়। কিন্তু তারপরেও তাদের লোভ হচ্ছে এক্সিস্টিং পার্টি অফিসগুলো দখল করে কিভাবে সেগুলাকে তারা কাজে লাগাতে পারেন। এর প্রথম টার্গেট হিসেবে আপনাদের মনে আছে সিপিবি কার্যালয় দখল করার জন্য ডাক দেওয়া হয়েছিল। সিপিবি অফিসের নিচে লোক জমায়েত হয়েছিল এবং এটাকে ছাত্র জনতার কার্যালয় বানানো হবে এরকম একটা টার্গেট ছিল। এই মূল টার্গেটটা ছিল এখানে এনসিপির অফিস বানানো হবে, কারণ এনসিপি এখন যেখানে আছেন এখানের মধ্যে তারা দুইটা ফ্লোর নিয়ে থাকেন, দুইটা ফ্লোরের ভাড়া দশ পনেরো লাখ টাকা তো মিনিমাম হবে, যে কমার্শিয়াল প্লটে কমার্শিয়াল বিল্ডিং এ তারা থাকেন। এই দশ পনেরো লাখ টাকা তারা এখনো যোগান দিয়ে যাচ্ছেন প্রতি মাসে, কিন্তু যখনই নির্বাচন শেষ হবে একটা সময় তাদের বেলুন যখন ফুস হয়ে যাবে, তখন তো নিশ্চয় হান্নান মাসুদ তার এত কষ্টার্জিত পয়সা, বা এই যে আমাদের সজীব মাহমুদ আসিফ তিনশো কোটি ভুইয়া গভীর রাত পর্যন্ত বেচারা না খেয়ে মোটরসাইকেল চালিয়ে চালিয়ে চান্দাবাজি মনিটর করে যাচ্ছেন, তার এত কষ্টার্জিত টাকা, এই টাকা দিয়ে তো এনসিপি কে ওনারা দিবেন না। এনসিপির পরিকল্পনাটা হচ্ছে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়টা দখল করা। এটা চমৎকার একটা বিল্ডিং, আগে এত ভালো ছিল না, আমরা ছোটবেলা যখন এদিকে দেখতাম দেখতাম গরিব একটা গরিব মার্কা বিল্ডিং। তো আওয়ামী লীগ এখন অনেক বড় লোক হয়েছে ভাই, তারা দীর্ঘদিন ধরে এটাকে খুব সাজিয়ে গুছিয়ে খুব চমৎকার একটা কার্যালয় করেছে। বাইরে থেকে দেখেছি, ভিতরে যায় নাই। তো এইটা দখল করা এবং এইটা সরাসরি দখল করাটা একটু মানে চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে এই মুহূর্তে, চোখে লাগে। এই কারণে তারা প্রথমে এখানে একটা কি যেন জুলাই যোদ্ধা গবেষণা কেন্দ্র বা কিছু একটা বসিয়েছে এবং তারা পরিষ্কার পরিচ্ছন্ন করে আপাতত এটাকে এইভাবে রেখেছে। কিন্তু টেস্ট কেস হিসাবে তারা এর আগে সিপিবি কে চেষ্টা করেছিল। মুশকিলটা হচ্ছে সিপিবি পার্টি ছোট হতে পারে, কিন্তু তাদের অনেক জানবাজ কর্মী আছে এবং তাদের পুরনো ছাত্র ইউনিয়ন এবং সিপিবির প্রচুর লোক, তাদের সহমর্মী লোকজন, মিডিয়া এবং কালচারাল সেক্টরে তাদের লোকজন প্রচুর, যার কারণে তাদের উপর হাত দিয়ে সেই হাতটা আসলে তারা ঠিক মতো বসাতে পারেন নাই। এই দিক দিয়ে ভালো হচ্ছে জাতীয় পার্টির কার্যালয়। জাতীয় পার্টির কার্যালয় জেনারেল এরশাদ ক্ষমতায় থাকা অবস্থায় কিনেছিলেন। এই কার্যালয়টার মজা হচ্ছে জাতীয় পার্টির ঢাকা শহরে আসলে খুব বেশি হেলদোল নাই, তাদের মূল শক্তিটাই হচ্ছে উত্তরবঙ্গে। সুতরাং এবং তাদের সেই কালচারাল শক্তি বলেন বা তার মিডিয়া শক্তি বলেন বা অন্যান্য এস্টাবলিশমেন্টের ভিতরে মিডল ক্লাসে তাদের সেই প্রভাবটা নাই। জাতীয় পার্টির কার্যালয় দখল হয়ে গেলে আসলে আমার আপনার কিছু যায় আসে না। জাতীয় পার্টি নিজেই একটা গণবিরোধী অবস্থান, গণবিরোধী শক্তি হিসাবে তাদেরকে আমরা নব্বই সালে পরাজিত করেছি। এটাকে টার্গেট করা হয়েছে এবং এই টার্গেটটা সফল হলে পরে বত্রিশ নম্বর দখলে এনসিপি সফল হবে। এইটার দায়িত্ব দেওয়া হচ্ছে ভিপি নূরকে। আপনাদের মনে আছে ভিপি নূরের একটা কার্যালয় ছিল, সেই কার্যালয় থেকে বাড়িওয়ালা যখন ভিপি নূর বনাম রেজা কিবরিয়া সাহেবের দ্বন্দ্ব লাগে, বাড়িওয়ালা যিনি ফ্রি ওইখানে অফিসটা দিয়েছিলেন তিনি রেজা কিবরিয়ার গ্রুপে চলে যান এবং ভিপি নূরদেরকে সেখান থেকে বের করে দেন। তারপরে তারা বিকাশ পার্টি হিসেবে মানে যে কোনো কি জিনিস হইলেই আপনি দেখবেন যে ডক্টর ইউনূস তার পেজে চাঁদা তোলে। আপনাদের মনে আছে যে বিমান দুর্ঘটনা, বিমান পড়ে নিহত স্কুলের কয়েকটা বাচ্চা, তাদের জন্য ডক্টর ইউনূস চাঁদা তুলেছিল। আর আরেকটা হচ্ছে ভিপি নূর এবং তার দল, এরা বিকাশে চাঁদা তুলে। সো তারা ওই কার্যালয় বানানোর জন্য সেই সময় চাঁদা তুলেছিল। সেই চাঁদাগুলোর খবর আমরা জানি না। সেই চাঁদাগুলা আমাদের হাসনাত আবদুল্লাহর ওই ফেনের রিলিফ তোলার মতোই কিছু একটা হয়েছে আর কি, অডিট মডিট হয়ে আছে নিশ্চয়ই। ভিপি নূর এত খারাপ লোক না, আমরা জানি না কোথায় আছে, বাট কার্যালয় তো দরকার। এই জন্য এরা জাতীয় পার্টির এই কার্যালয়টাকে দখল করার একটা চেষ্টা করছে। এর আগেও আমরা দেখেছি মিছিল মিটিং করে তারা এখানে গিয়েছে। এনসিপির ল্যান্সার কি বলে না ওরা, ওই যে এনসিপির দোসর যারা বিশ্ববিদ্যালয় তাদের যে এই গুপ্ত সংগঠনের ভাই বেরাদার, তাদেরকে নিয়েও এর আগে একবার তারা সেটা প্রতিহত করতে গিয়ে দখল করতে গিয়েছিল। জাতীয় পার্টি ছোট দল হলেও তার কার্যালয় রক্ষা করার মতো চেষ্টা তারা করেছেন এবং ওই সময় একটা সংঘর্ষ ঘটে। এখন আরেকবার দেশে যখন অন্যান্য ইস্যু নিয়ে সবাই খুব ব্যস্ত, সেই সময় তারা আরেকটা অ্যাটেম্প্ট নিয়েছে এবং এই অ্যাটেম্পটাও জাতীয় পার্টির সাথে তাদের এক ধরনের প্রথমে ধাক্কাধাক্কি হয়েছে, কিন্তু তারা চেষ্টা করেছে একটা ভিকটিম রোল প্লে করার এবং এটা করতে হলে পুলিশ এবং সেনাবাহিনী থেকে মার খেতে হবে। পুলিশ আর সেনাবাহিনী তো মারে না, মারে না কারণ হচ্ছে পুলিশ আর সেনাবাহিনী এগুলো তো আমরা জানি যে এখন হচ্ছে যে ভাই নিজের চাকরি নিয়ে আল্লাহ আল্লাহ করা, কে কে যাবে জেনারেল ওয়াকারের সন্তানদের বিরুদ্ধে মারামারি করতে? এই জন্য বারবার বারবার উস্কানি দিয়ে এই নাটকটা করা হয়েছে। এই নাটকের ফলশ্রুতিতে এখন কি হবে আপনি দেখবেন সবগুলা বাটপা, সরি বাটপা না মানে সবগুলা গুরুত্বপূর্ণ লোকজন খুব দ্রুত ওইখানে গিয়ে হাজির। আপনি দেখেন যে আসিফ নজরুল সে ফেসবুকে নিন্দা জানাচ্ছে, মানে ক্লাউনগিরির তো ভাই একটা সীমা থাকা উচিত, মানে ক্লাউন হন কিন্তু মানুষকে লোক হাসানোর একটা সীমা থাকা। ফেসবুকে নিন্দা জানাচ্ছে সরকারের পার্ট। তারপর উনি গিয়েছে, এই ভিডিওটা যখন আমি করছি তখন তাকে নাকি অবরুদ্ধ করে রাখা হয়েছে, নাটক কম করো প্রিয়। তারপরে ডাস্টবিন শফিক গিয়েছে, তারপরে ধরেন বাইরে থেকে হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম সহ এরা বাকিরা অনেক ধরনের চিৎকার চেঁচামেচি করছেন। সবাই এক হয়ে গেছে। এক হয়ে এই ভিকটিম রোলটা প্লে করার মূল কারণ হচ্ছে এইটাকে উসিলা করে জাতীয় পার্টিকে এখন ব্যান করার একটা পরিকল্পনা তারা করছে, এইটাকে উসিলা করে জাতীয় পার্টিকে দুর্বল করার একটা চেষ্টা তারা করছে, এইটাকে কেন্দ্র করে তারা জাতীয় পার্টির কিছু শীর্ষ নেতাকে গ্রেফতার করার একটা চেষ্টা করবে এবং সব যখন সম্পন্ন হবে জাতীয় পার্টির এই অফিসটাতেও অবভিয়াসলি আপনারা জানেন কোনো কিছু দখল করার চমৎকার সাইনবোর্ড হচ্ছে এখন জুলাই যোদ্ধা। সেই জুলাই যোদ্ধা সাইনবোর্ড মেরে তারা জায়গাগুলো দখল আপাতত দখলে রাখবেন, পরবর্তীতে ভিপি নূর এই অফিসটা নিয়ে নেবেন। এই যখন চলছে, সারা বাংলাদেশ চলছে লুটপাট, সারা বাংলাদেশ চলছে মবতন্ত্র। এই নাটকের অংশ হিসাবেই এই আর্মি এবং পুলিশ দিয়ে ভিপি নূর এবং তার লোকজন মায়ের খাওয়ার একটা চেষ্টা করা। আমি জানি যে আমার দর্শকরা ভাবতেছেন আসলেও তো নাহলে সবার মায়ের মব মব হয়, ভিপি নূরেরটা মব হবে না কেন? ভিপি নূরের এই মব না হওয়াটাও মব হওয়ারই একটা অংশ, একটা ষড়যন্ত্র। আমরা এটা নজরদারি রাখতে থাকবো এবং এই মব সে যেই করে থাকুক তাকে প্রতিহত করার জন্য, তাকে প্রতিরোধ করার জন্য চিৎকার চেঁচামেচি জারি রাখবো। প্রিয় দর্শক, কণ্ঠ ছাড়ুন, গলা খুলে কথা বলুন, কিছু একটা হবে, আজ না হোক কাল। ভালো থাকুন সকলে।